যদি সে একটি বিলাসবহুল গাড়ি চালাচ্ছিল তবে যদি তিনি একটি সস্তা ও জরা জীর্ণ গাড়ি চালাচ্ছিলেন তারপর হতে পারে ইবনে শিরিন তিনি কি বলছেন স্বপ্নদাস্ট যখন দেখেন যে তিনি তার স্বপ্নে একটি গাড়ির ভিতরে তার পা রাখছেন তখন স্বপ্নটি তাকে ঘোষণা করে যে তিনি একটি বাণিজ্যিক প্রকল্প গ্রহণ করবেন এবং যদি স্বপ্নে তিনি গাড়িতে চড়ার ফলে বিভ্রান্ত হন এর অর্থ হলো তিনি সেই প্রকল্প সম্পর্কে কিছুটা উদ্বেগ অনুভব করবেন সেটি কিন্তু দেখতে পাওয়া ব্যক্তির অবস্থার উপর নির্ভর করে যে ব্যক্তি দেখেছেন সে একদম পুরুষ মহিলা বা অবিবাহিত মহিলা হোক না কেন এবং আশেপাশের পরিস্থিতি অনুযায়ী যদি কোন ব্যবসায়ী স্বপ্নের একটি লাল গাড়ি দেখেন তবে এটি তার অর্থ হলো তিনি একদল চক্রান্তকারী লোকদের দ্বারা বেষ্টিত যার দ্বারা বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায় যদি লাল গাড়ির স্বপ্নের স্বপ্নদশটা মাত্র একজন অবিবাহিত মেয়ে হয় তবে ইবনে সিরিন ব্যাখ্যা করেছিলেন যে স্বপ্ন তাকে ঘোষণা করে যে সে একজন যুবকের সাথে প্রেমের সম্পর্কে প্রবেশ করবে একটি স্বপ্নে কেনাকে সাধারণ ব্যাখ্যা করা হয় সেটির কিন্তু ইঙ্গিত স্বপ্ন দশটা একটি স্বপ্ন দেখেছেন যে তিনি শান্তভাবে এবং সমস্ত ভারসাম্যের সাথে গাড়ি চালাচ্ছেন এর অর্থ হলো তিনি সমস্ত লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা অর্জন করতে সক্ষম হবেন যদি স্বপ্নদশটার পাশে একজন ব্যক্তি থাকেন যিনি তাকে ডান দিকে নির্দেশ করেন তাহলে দৃষ্টিতার দুর্বল ব্যক্তির প্রমাণ করতে পারে সেটি কিন্তু কিংবিতার কথা এখানে বলা হয়েছে অবহেলিত মহিলার জন্য গাড়ির স্বপ্নে ব্যক্তি গাড়ির অবস্থা এবং রঙের উপর নির্ভর করে যদি সে দেখে যে তার বাড়ির সামনে একটি গাড়ি আছে তাহলে এর অর্থ হলো একজন ব্যক্তি আছেন যিনি তাকে প্রস্তাব দেবেন যদি গাড়িটি একটি বহুমূল কিন্তু পুরনো দেখায় এটি প্রতীক যে যুবকটি ধনী পরিবারে অন্তর্গত করবে যদি কোরোমি স্বপ্নে দেখেন যে সে একটি গাড়ি চালাচ্ছে এবং এটি চালাক এবং তার ড্রাইভিং শান্তে এবং ভারসাম্যপূর্ণ। এটি তার শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্বের প্রতীক এবং তাকে প্রচুর যুক্তিযুক্ত দ্বারা চিহ্নিত করা হবে সেটিই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। একটি মেয়ে স্বপ্নে একটি সাদা গাড়ি দেখা তার জন্য একটি শুভ দৃষ্টিভঙ্গির কারণ। এটি ইঙ্গিত দেয় যে সে একজন ভালো নৈতিকতার যুবকের সাথে যুক্ত হবে এবং তার সাথে একটি শান্ত জীবন যাপন করবে। যদি সাদা গাড়িটি ধুলো ছাড়া পরিষ্কার ছিল তারপর স্বপ্নটি মেয়েটিকে প্রভাবিত করে এমন ভালো গুণাবলী নির্দেশ করে। একজন বিবাহিত মহিলার স্বপ্নে একটি গাড়ি দেখা তার জীবনকে বোঝায় যদি গাড়িটি নিঃশব্দে ড্রাইভ করে তবে স্বপ্নটি যে স্থিতিশীলতা এবং শান্তিতে বাস করে তার এখানে একটা ইঙ্গিতের কথা এখানে বলেছে যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নের প্রতি গাড়ি দেখে তাহলে কি হবে যদি একজন গর্ভবতী মহিলা দেখুন যে তিনি একটি গাড়িতে চড়েছেন এবং তিনি কোনো বাধা বা প্রতিবন্ধকতা ছাড়াই ভ্রমণ করেছেন তবে স্বপ্নটি তাকে ঘোষণা করে যে তার অবস্থা হবে এবং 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 তার তার হয়ে যাবে। যদি তিনি তিনি যে জন্য প্রস্তুতি নিচ্ছেন জিনিসগুলো গাড়িতে রেখেছেন তাহলে তার মনে হলো যে তিনি জন্ম দিতে চলেছেন পণ্ডিতগণ সর্বসম্মতভাবে সম্মত হন যে একজন গর্ভবতী মহিলার স্বপ্নে গাড়ি চালানো একটি ইঙ্গিত দেয় যে সে ভালোভাবে এবং নিরাপদ প্রসবের মধ্য দিয়ে যাবে এবং ঈশ্বর সুস্থ থাকাকালীন তার নবজাতককে আলিঙ্গন করার আনন্দ দেবেন সেটির কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন একজন গর্ভবতী মহিলাকে তার স্বপ্নের গাড়ির পোশাক পরা দেখা তার গাড়ির ধরনের উপর নির্ভর করে গাড়ি যদি সস্তা এবং পুরনো হয় তবে এর অর্থ প্রসবের সময় তিনি অসুস্থতায় ভুগবেন এবং যদি গাড়িটি বিলাসবহুল এবং ব্যয়বহুল হয় তবে এটি সে নিরাপদে প্রসবের মধ্যে দিয়ে যাবেন তারই কিন্তু একটা ইঙ্গিত পাশাপাশি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি গাড়ি দেখে গাড়ি চালাইতে দেখে সাদা গাড়ি দেখে লাল গাড়ি দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তাই তখন আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম হাফেজ রাহুদ্দিন আলী সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু